কাঁচের ব্যাকসেল গুলো এগুলো সব ব্র্যান্ডের সব মোবাইলের আমার কাছে পেয়ে যাবে।
সব ব্র্যান্ডের থাকবে এগুলো।
হ্যাঁ, সব তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে এখানে সবগুলো হেডফোন পেয়ে যাবে।
এটা পাতা হেডফোন নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, এই পিনটা মাত্র দেড় টাকা পিস, ষোলো টাকার কেবল থেকে শুরু, দুই টাকা।
দুই টাকায় ফোনের যে মাউথ আর কি,
হ্যাঁ হ্যাঁ, এখন রেটটা কমছে, রেটটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর আপনি ভালো করে জানেন এটা পনেরো ঘন্টা চার্জ থাকে।
তিনশো পঞ্চাশ টাকা। সাউন্ড কোয়ালিটি একেবারেই প্রিমিয়াম।
হ্যাঁ, এ প্রিমিয়াম প্লাস এটা হচ্ছে আপনার গেমিং এর জন্য বেস্ট। স্যামসংয়ের নর্মাল চার্জার এটা চল্লিশ টাকায় পেয়ে যাবেন।
ওকে,
এটা আমি একটানা আড়াই ঘন্টা চালাইছি।
চালাইছেন।
হ্যাঁ, একটানা আড়াই ঘন্টা চালাইছি। অনেকে ফ্যান নিয়ে হতাশাগ্রস্ত না হয়ে এই ফ্যানটা যদি কেউ পার্সোনাল ইউজের জন্য নেন বা পরিবারের কাউকে গিফট দেন, সে বলবে যে না আমাকে একটা ফ্যান দিচ্ছে।
হ্যাঁ, rechargeable,
স্পিডটা কিভাবে বাড়ে? প্রথম বিশ পার্সেন্ট, তারপর চল্লিশ, এই যে ষাট স্পিড, আশি স্পিড, একশো স্পিড। হ্যালো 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 হয় যারা রাস্তাঘাটে অনেক ধরনের ব্যবসা করে থাকে, বারবার একই ধরনের লেকচার দিতে সমস্যা হয়, তারা এটার মধ্যে রেকর্ডিং করে বাজাতে পারবে। মোবাইলের পার্টস আইটেম থেকে শুরু করে logic logic item, তারপর হচ্ছে back shell item, back shell item, তারপর হচ্ছে আপনার এই যে সিম ট্রে, অনেকের সিম ট্রে হারায় যায়, সিম ট্রে হারায় যায় বা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করে তারা আমার কাছ থেকে মাল নিতে পারবেন থেকে।
logic item, back shell, SIM tray, SIM tray. তো ছাব্বিশ টাকা হেডফোন, এটা শতভাগ কাজ করবে তো।
হ্যাঁ, ছাব্বিশ টাকা হেড। এটা এটা আমাদের কাছ থেকে নিয়ে মিনিমাম তো অ্যান্ড্রয়েড ফোনের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করবে মিনিমাম, না হলো তিনশো পঞ্চাশ টাকা।
আর আপনারা দিচ্ছেন হচ্ছে তিনশো
এনসি এনসি এটা নিতে পারবেন মাত্র এম আঠারো এটা আছে, এটা নিতে পারবেন। এগুলো হচ্ছে সব স্টিল চেইনের, স্টিল চেইনও থাকবে প্লাস একটা রাবার চেইনও থাকবে, সাথে একটা চার্জার, তিনটা বেল থাকবে টোটাল।
স্টিল চেনের তিনটা,
আর টাইপ সি হেডফোনের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সব মোবাইলে সাপোর্ট করে না, এটা এ টু জেড সব মোবাইলে সাপোর্ট করবে।
প্রায় একশো পঁয়ত্রিশ নিয়ে
এগুলা খুচরা আড়াইশো টাকার নিচে বিক্রি হয় না ভাই।
আপনার থেকে একশো পঁয়ত্রিশ,
হ্যাঁ, গুড লুকিং। এটা হচ্ছে টিনের বক্স, এই রেটে কেউ কখনো দিতে পারে নাই, দিবে না বলে মনে হয়, মাত্র একশো আশি টাকা। এটা হচ্ছে লাইট ছাড়া।
একশো আশি টাকা।
এই ধরনের গুণগত মানের একটা বডি যদি চার্জার আপনি ফুললি কিনতে চান কমপক্ষে চারশো থেকে সাড়ে চারশো টাকা লাগবে।
আর আপনার থেকে নিচ্ছি একশো তিরিশ টাকা, আর এটা একশো
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা, এটা একশো বিশ টাকা। একটা কথা বলে দিই, ব্লুটুথ আইটেম দোকান রিপ্লেসমেন্ট আছে অবশ্যই। যদি কেউ দোকানে ইনটেক অবস্থায় খুলে দেখেন কোনো মালের প্রবলেম আছে, সেটা আমি এক্সচেঞ্জ করে দিব।
একশো বিশ টাকা।
এটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি টাকা।
মোবাইল স্ট্যান্ড সবে
আর এগুলো দুইটা রেটে আছে, চার টাকা সাড়ে চার টাকা, সেটা নিতে পারবেন ষাট টাকা।
ষাট টাকা,
টাইপ সি এবং মাইক্রো দুইটাই পাবেন। মোজা পেয়ে যাবেন মাত্র চার টাকা ষাট পয়সায়।
গেমিং লাভারদের জন্য
হ্যাঁ, চা দেখেন এই ধরনের সব ধরনের বক্স হেডফোন পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকায়। পঁয়ষট্টি টাকা আগে বিক্রি করতাম, ওইটা মুখে আইসা পড়ছে, এখন মনে করেন মাত্র পঞ্চান্ন টাকায় দিয়ে দিব মালগুলো। এটা নিতে পারবেন স্টিল রেটের মাত্র পনেরো টাকা পঞ্চাশ পয়সা। এই যে দেখেন আমি দেখাই, এই যে দু তিন ধরনের কালার আসছে।
কালার হবে।
হ্যাঁ,
এই জিনিসটার দাম একশো বিশ টাকা দিয়ে কিনবে,
আলো ব্র্যান্ড, এটা ডিলার প্রাইসে আমার কাছ থেকে নিতে পারবেন। মালগুলো রিজনেবল প্রাইসে ছয় মাসের ওয়ারেন্টি সহ আমার দোকানে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এটা এটা বর্তমান বাজার মূল্য আপনারা নিতে পারবেন মাত্র, কেবলের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ একেবারে সুপার কোয়ালিটি, অরিজিনাল কোয়ালিটি।
একেবারে সফট, একেবারে সফট,
আপনার ভাইব্রেটও শো করবে এটা। এটা নিতে পারবেন হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, কেসটা সহ পাবেন ঝুলানোর জন্য।
চারশো পঞ্চাশ।
অনেকে মনে করেন যে পাইকারি মার্কেটে কেউ খুচরা বিক্রি করে না, কেউ খুচরা বিক্রি করে না, কিন্তু আমি খুচরা বিক্রি করে থাকি।
আসসালামু আলাইকুম সজল ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি
সামনে গরমের সিজন তো চলতেছে, বেকার উদ্যোক্তা বা নতুন ব্যবসায়ী ভাইয়েরা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়,
জি জি, অল্প পুঁজিতে মানে একবারে সর্বনিম্ন পুঁজিতে ব্যবসা করতে পারবে। আর যদি একেবারেই পুঁজি না থাকে তাহলে আমার দোকানে আসবে, ব্যবসা করার জন্য কি ধরনের পরামর্শ প্রয়োজন ইনশাল্লাহ সব ধরনের পরামর্শ তাকে দেওয়া হবে।
সেটা কিভাবে পসিবল তাও দেখাবেন।
সেটা কিভাবে পসিবল সেটাও দেখাই দিব, কোনো সমস্যা নেই।
অল্প পুঁজির ব্যবসা কি কি আইটেম থাকবে ভাই আপনার কাছে কম দামি?
অল্প পুঁজির ব্যবসা, হেডফোন থাকবে, কেবল থাকবে, বিভিন্ন ধরনের ব্লুটুথ আইটেম থাকবে।
ওকে,
ধরেন আমি আপনাকে সোজা সাপটা কথা বলি, কারো কোনো পুঁজি নাই, ধরেন কারো কাছ থেকে দুই হাজার টাকা ধার নিয়ে সে একটা ব্যবসা করতে চাচ্ছে, করতে পারবে।
করতে পারবে
কিভাবে দুই হাজার টাকা দিয়ে সে ব্যবসায় নামবে সেটা আমি দেখাই দিব। আর দুই হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করলে সে প্রতিদিন, ধরেন যে একেবারেই বেকার, তার জন্য কিন্তু দৈনিক পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করা অনেক কিছু। তো দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা সে যদি পুঁজি নিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ এবং পরিশ্রমের মাধ্যমে সে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবে, ইনকাম করতে পারবে ইনশাল্লাহ।
অনেক কিছু ইনকাম করতে পারবে ইনশাল্লাহ, আশা করা যায়। Sajal telecom, Gulistan Sundarban square super market. আমরা ডিটেলস সবকিছু জানাবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভাই প্রথম কোনটা দিয়ে শুরু করতেছেন?
এই যে কম দামি হেডফোন গুলো দিয়ে, হ্যাঁ, যারা মূলত নতুন ব্যবসা শুরু করতে চায় তারা মূলত এটার উপরে বেশি নির্ভরশীল হয়, কারণ রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বা ব্রোকারি করে অনেকে এই হেডফোন গুলো বিক্রি করে।
কম দামি হেডফোন। কম, ওকে,
এই হেডফোন গুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে এখানে সবগুলো হেডফোন পেয়ে যাবে।
কম দামি বলতে কত কম ভাই এগুলো? এটা পাতা হেডফোন নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, পাতা হেডফোন নামে পরিচিত এই হেডফোন সবগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে।
এগুলো খুচরা তো সত্তর আশি টাকা সেল হয় মিনিমাম,
সত্তর আশি টাকা না করুক, অনেকে দেখবেন যে আপনার ফুটে পাতে রাস্তায় বাসে উঠে উঠে এগুলা বিক্রি করে পঞ্চাশ থেকে ষাট টাকা করে।
পঞ্চাশ টাকা,
ধরেন পঞ্চাশ টাকা করে বিক্রি করলে দৈনিক সে যদি একশো পিস হেডফোন বিক্রি করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার পনেরো টাকা করে থাকলেও পনেরোশো টাকা। ধরেন পঞ্চাশ পিসে বিক্রি করলো, পনেরো টাকা করে থাকলে পঞ্চাশ পিস বিক্রি করলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
সেই ক্ষেত্রে ধরেন সে সর্বনিম্ন একশো পিস হেডফোন নিল, একশো পিস হেডফোনে তার খরচ কত হলো, ধরেন পঁয়ত্রিশ টাকা হলে সাড়ে তিন হাজার টাকা। তো আমি এটাই বলতে চাচ্ছি, কেউ যদি একেবারে বেকার থাকে মাত্র সাড়ে তিন হাজার টাকার মাধ্যমে সে এই ব্যবসায় নেমে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবে।
সাড়ে তিন হাজার টাকা ইনকাম করতে পারবে
এছাড়াও শুধু এই হেডফোন না, তিন হাজার টাকার মধ্যে দুই হাজার টাকার মধ্যে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আইটেম নিয়ে সে যেভাবে বিক্রি করলে সুবিধা হবে এবং ইনকাম করতে পারবে পাঁচশো থেকে এক হাজার টাকা, আমি সেই প্রসেসিংটাই তাকে দেখাই দেবো। এখানে একশো পিস, এই পিনটা মাত্র দেড় টাকা পিস, আর এই পিনটা বিক্রি হয় আপনার দশ থেকে পনেরো টাকা কিংবা বিশ টাকাও বিক্রি হয়।
আপনার থেকে দেড় টাকা পিস।
হ্যাঁ, আমার কাছে দেড় টাকা পিসে পাবে।
ওকে, আর কি আছে কম দামের?
কম দামের মধ্যে ধরেন বর্তমানে সবচেয়ে সচরাচর যে জিনিসটা চলে সেটা হচ্ছে cable item.
Cable item
Cable item cable item গুলোর মধ্যে আপনার এই যে ষোলো টাকার কেবল থেকে শুরু, হ্যাঁ ষোলো টাকা, এটা টাইপ সি এবং টাইপ বি দুইটাই আছে।
ষোলো টাকা, দুইটাই থাকবে।
আপনার ধরেন কেউ কোনো কিছু মোবাইল অ্যাক্সেসরিজ ব্যবহার না করলে, কিন্তু সবাই তো মোবাইল ব্যবহার করে, সেই ক্ষেত্রে কিন্তু কেবলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা পার্ট মোবাইল ইউজের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে টাইপ সি এবং টাইপ বি কেবলগুলো কিন্তু সবারই প্রয়োজন, সবারই প্রয়োজন।
সবারই প্রয়োজন থাকে।
ধরেন এই কেবলগুলো আপনার ইলেকট্রিক শর্টের কারণে কিংবা ব্যাটারির সাথে অ্যাডজাস্ট না হওয়ার কারণে বা একই কেবল দিয়ে বিভিন্ন মোবাইল চার্জ দেওয়ার কারণে কেবলগুলো দ্রুত নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে সবচেয়ে বেশি মোবাইল অ্যাক্সেসরিজের মধ্যে যেটা আপনার বিক্রি হয় সেটা হচ্ছে এই কেবল।
পার পিস কত করে রাখবেন?
পার পিস এটা বিভিন্ন ধরনের কেবল আছে। আপনার ধরেন কেউ যদি কম দামি কেবল নিতে চায়, এই কেবলটা আছে ফাইভ এ কেবল, এটা হচ্ছে মাইক্রো হচ্ছে ষোলো টাকা, আর হচ্ছে টাইপ সি হচ্ছে তেইশ টাকা, মাত্র তেইশ টাকা।
তেইশ টাকা,
তারপরে আপনার টাইপ সি আরেকটা কেবল আছে, এটা হচ্ছে নিক্সেন কেবল, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা টাইপ সি কেবল।
পঁয়ত্রিশ টাকা,
এটা হচ্ছে রিমেক্সের একটা কেবল, মাইক্রো কেবল, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা দাম।
পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ, আর এটা হচ্ছে এক্সেলের একটা কেবল, এটা মাইক্রো কেবল হিসাবে পাবে, এটা মাত্র ষাট টাকা দাম।
ষাট টাকা।
হ্যাঁ, এছাড়া অ্যাঙ্কারের একটা খুব জনপ্রিয়, এটা হচ্ছে ব্র্যান্ডের কেবল, অ্যাঙ্কারের এই কেবলটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি টাকা।
এগুলোর জনপ্রিয়তা বেশি,
হ্যাঁ, অনেকে এটা আপনার পঞ্চাশ পঁয়ষট্টি, পঁচাত্তর এবং পঁচাশি টাকা বিক্রি করে। আমি মাইক্রো, টাইপ সি এবং আইফোন তিনটাই পঁয়ষট্টি টাকা রেটে পেয়ে যাবেন।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, অরিজিনাল কেবল। এটা অনেকে বলতে পারেন ভাই পঁয়ষট্টি টাকায় কি আপনি অরিজিনালটা দিচ্ছেন? আসলে আমি তো পঁচাশি টাকা রেট রাখছি না, সুলভ মূল্যে।
হ্যাঁ,
এই দেখেন কেবলের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, একেবারে super quality, original quality.
একেবারে সফট, একেবারে soft.
Type B, iPhone, micro তিনটাই আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা রেট। মাইক্রো এবং টাইপ সি দুইটা একই দাম, পঁয়ত্রিশ টাকা রেটে, পঁয়ত্রিশ টাকা রেটে।
পঁয়ত্রিশ টাকা।
তারপর আরেকটা সুপার ফাস্ট কেবল আছে, মানে এটা আপনি ব্যবহার না করলেই বুঝবেন না, আসলে ভালোর কোনো শেষ নাই, দামেরও কোনো শেষ নাই।
ওকে,
তো অনেকের চোখে যেটা ভালো লাগে, নজরে যেটা ভালো লাগে সেটাই অনেকে নেয়। তো যার নজরে যেটা পছন্দ, ভালোর কোনো শেষ নাই, দামেরও শেষ নাই। এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ এবং পঞ্চান্ন টাকা। মাইক্রো এবং টাইপ সি টেন বক্স থাকবে, মাইক্রো এবং টাইপ সি। মাইক্রো পাবেন হচ্ছে পঞ্চাশ টাকা এবং টাইপ সি পাবেন হচ্ছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
জি, কেবলের অনেক আইটেম আছে।
কেবলের তো অনেক আইটেম আছে,
এই যে আরেকটা কেবল আছে, এটা এটাও ফাস্ট চার্জিং হবে, যার চোখে যেটা ভালো লাগে সেটাই বললাম। এটা নিতে পারবেন আপনার ছেচল্লিশ টাকা আর বাহান্ন টাকা। আমি আপনাকে কিছু ব্লুটুথ আইটেম এখন দেখাই। এটা হচ্ছে আপনার এই যে, এটা হচ্ছে বার্ডস কেস সহ, এটা একটা খুলে রাখছি, এটা হচ্ছে কেসটা সহ পাবেন ঝোলানোর জন্য। এটা নিতে পারবেন মাত্র তিনশো টাকায়। আরেকটা কপি মাল আছে দুইশো আশি টাকায়।
তিনশো টাকা।
Oppo, Vivo, Huawei, Realme, M I, Samsung, Oraimo পাঁচটা ব্র্যান্ডের মধ্যে এটা পেয়ে যাবেন।
এগুলো অনলাইনে অফলাইনে দুটোভাবে বিক্রি করতে পারবে ওনারা।
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে ভাই, আমার দোকানে যে কোনো আইটেম ঢাকার শহরের পার্শ্ববর্তী এলাকা জুড়ে, মানে ঢাকা জেলার মধ্যে যত কাস্টমার আছে, তারা যদি মনে করেন, অনেকেই আছে বসুন্ধরা সিটিতে যায় কিংবা মোতালেব প্লাজা যায় কিংবা ইস্টার্ন প্লাজা যায়, দূরত্বর কথা চিন্তা করে কেউ যদি মনে করেন যে আমি কাছ থেকে ভালো রেটে একটা গুণগত মানসম্পন্ন মোবাইল অ্যাক্সেসরিজের প্রোডাক্ট নিতে চাই, সেই জন্য আমার দোকানে নিশ্চিন্তে আসতে পারেন।
হুম,
অনেকে মনে করেন যে পাইকারি মার্কেটে কেউ খুচরা বিক্রি করে না, কেউ খুচরা বিক্রি করে না, কিন্তু আমি খুচরা বিক্রি করে থাকি।
ভিডিও দেখে আসলে আপনি
হ্যাঁ, ভিডিও দেখে যদি কেউ আসে সরাসরি আমাকে দোকানে আসবে, আমি এক পিস তাকে খুচরা দিব ইনশাল্লাহ, এক পিস পাইকারি রেটে পাবে।
এক পিস পাইকারি রেটে পাবে।
এক পিস পাইকারি রেটে পাবে। এছাড়া আমি কিছু আরো প্রোডাক্ট দেখাই। এএনসি, এটা হচ্ছে নতুন আসছে, ছোট প্যাকেটের মাল, এটার দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এগুলোর কিন্তু অনেক কোয়ালিটি হয়,
হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে। এটা হচ্ছে মালের মাল অনুযায়ী দাম, ঠিক আছে, মাল অনুযায়ী দাম।
মাল অনুযায়ী দাম থাকে।
তারপর এএনসি, এটা নিতে পারবেন মাত্র চারশো টাকায়।
চারশো টাকা,
হ্যাঁ, চারশো টাকা। এএনসি আরেকটা আছে কম দামি, এটা নিতে, হ্যাঁ হ্যাঁ কম দামি, এটা নিতে পারবেন মাত্র তিনশো সত্তর টাকায়, তিনশো সত্তর টাকায় নিতে পারবেন।
আরো কম দামি ভাই, দেখতে সেম কোয়ালিটি কিন্তু ব্যাপক অনেকগুলা থাকবে। তিনশো সত্তর টাকা,
তারপর এই যে এম আঠারো এটা আছে, এটা নিতে পারবেন দুইশো ষাট টাকায়। এম আঠাইশ এটা নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো ষাট, দুইশো পঞ্চাশ,
হ্যাঁ, বার্ডস প্রো, এই যে বার্ডস প্রো, এটা নিতে পারবেন মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা। মানে এর এক পিস মালও দোকানে এসে নিতে পারবে,
একদম, হ্যাঁ, এটা দুইশো বিশ টাকা বিক্রি করতাম, এখন বাজার একটু মনে করেন মন্দা চাইতেছে, কিন্তু ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য ভালো আছে, এটা নিতে পারবেন এই রেটে।
এই রেটেই থাকবে।
হ্যাঁ, এই রেটেই নিতে পারবেন।
ওকে,
তারপর এনসি ব্ল্যাক আছে, এটা নিতে পারবেন চারশো ষাট টাকায়।
চারশো ষাট টাকা,
হ্যাঁ, চারশো ষাট টাকা, এটা বর্তমানে চারশো আশি টাকা, পাঁচশো টাকা এরকম চলে। এই রেটে ইনশাল্লাহ আশা করি পাবেন না, মাত্র চারশো ষাট টাকায়।
চারশো ষাট
আর এএনসি এএনসি এটা নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
উইথ ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ উইথ ডিসপ্লে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এম ছেষট্টি এই মালটা আছে, এটা নিতে পারবেন দুইশো ষাট টাকায়। এম নাইনটিন এটা নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। ভাই, বাজার অনুপাতে দোকানের তো শেষ নাই, আশা করি এমন একটা রেট দিব সবাই স্যাটিসফাই হবেন এবং দোকানে মাল নিবেন। আর কেউ যদি মনে করেন যে অনেক দূর থেকে বসে চিন্তা করেন ঢাকা এত বড় একটা দোকান, আমি দুই হাজার টাকার অর্ডার কিভাবে দিব, সম্পূর্ণ বোকামি ভাবতেছেন। আপনি যদি আমার ভিডিও দেখে আমাকে কল করেন, আমি আপনাকে দুই হাজার টাকার মাল কোনো ক্যাশ ছাড়াই আমি আপনাকে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব। আপনি কুরিয়ারের মাধ্যমে হ্যান্ড হাতে মাল পেয়ে তারপর দুই হাজার টাকা দিয়ে মালটা উঠাই নেবেন।
ভাই এটা হচ্ছে স্পিকার,
হ্যাঁ, এটা হচ্ছে স্পিকার, এটা কথা বলা যায়। হ্যাঁ, ধরেন এটা বিশেষ ক্ষেত্রে ব্যবহার হয় যারা রাস্তাঘাটে অনেক ধরনের ব্যবসা করে থাকে, বারবার একই ধরনের লেকচার দিতে সমস্যা হয়, তারা এটার মধ্যে রেকর্ডিং করে বাজাতে পারবে, কিংবা মাইক্রোফোনটা হাতে নিয়ে তারা কথা বলতে পারবে।
ইনডোরে বা ছোট কোনো সেমিনার মানে হকারি আইটেমের ক্ষেত্রে ইউজ হয়ে থাকে।
হ্যাঁ, কথা বলতে পারবে। এটা দাম পড়বে মাত্র চারশো বিশ টাকা।
এটা সিঙ্গেল সিঙ্গেল মাইক্রোফোন নাকি ডুয়েল থাকবে?
হ্যাঁ, না, সিঙ্গেল মাইক্রোফোন, এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ। আর যেটা ডুয়েল ওর ওর রেটটা একটু বেশি হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি। যে লাইটিংও আছে, হ্যাঁ লাইটিংও আছে।
লাইট থাকবে। একটু ভয়েস দেন তো ভাই,
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ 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 শুনতে পাচ্ছেন আপনি?
ভয়েস দিলে শোনা যাচ্ছে অ্যাকুরেট। জি ভাইয়া শোনা যায়।
হ্যাঁ, এটা তিনটা কালার আছে, তিনটা কালারই পেয়ে যাবেন চারশো বিশ টাকায়। সেলফি স্ট্যান্ড দেখাই, এটা নিতে পারবেন আর পনেরো মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা সেলফি স্ট্যান্ড,
হ্যাঁ, এটা নিতে পারবেন এক্স টি জিরো টু মাত্র একশো ষাট টাকায়।
একশো ষাট টাকা,
you zero seven এই রেটে কেউ কখনো দিতে পারে নাই, দিবে না বলে মনে হয়, মাত্র একশো আশি টাকা। এটা হচ্ছে লাইট ছাড়া, আর লাইট সহ এটা মাত্র দুইশো দশ টাকা যান।
একশো আশি টাকা লাইট ছাড়া দুইশো দশ টাকা।
দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা বিক্রি হয়, মাত্র দুইশো দশ টাকা দিলাম রেট।
মানে অন্যরাই দুইশো পঞ্চাশ ষাট সেল করে,
হুম হুম দুইশো তিরিশ টাকার নিচে বিক্রি হয় না, দুইশো দশ টাকা দিলাম রেট।
এটার ওয়েটটা একটু বেশি, এটা ভালো কোয়ালিটি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা ভালো কোয়ালিটি।
ওকে,
তারপর আলট্রা প্রো নিতে পারবেন, এটা মাত্র দুইশো দশ টাকায়, দুইশো দশ টাকায়,
দুশো দশ। আপনার কাছে কিন্তু মোবাইল মোবাইল অ্যাক্সেসরিজের আইটেমের কোনো কমতি নাই। আর এই সুন্দরবন মার্কেটে আমি একটু বলি, এই আইটেমের দোকানের কোনো কোনো কমতি নাই।
কোনো কমতি নেই।
মানে আপনার কাছে কেন আসবে বা আপনার কাছ থেকে কেন নিবে?
আমার কাছে আসবে একটা কারণে, এই কারণটা হচ্ছে আমার দোকানে আসলে তার আর আমার দোকান থেকে বের হতে পারবে না। এটার একটা কারণ হচ্ছে, এই দেখেন মোবাইলের পার্টস আইটেম থেকে শুরু করে logic logic item, তারপর হচ্ছে back shell item, back shell item, তারপর হচ্ছে আপনার এই যে সিম ট্রে, অনেকের সিম ট্রে হারায় যায়, সিম ট্রে হারায় যায়, বা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করে তারা আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
Logic item, back shell, SIM tray, SIM tray, লজিক আইটেম এই পাশেও কিন্তু আছে।
হ্যাঁ, লজিক আইটেম এই পাশেও আছে।
আর সর্বোপরি কথা হচ্ছে ভাই, যদি কোনো আইটেম নাও থাকে আপনি মার্কেটে থাকলে ম্যানেজ করে দিবেন।
তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ ম্যানেজ করে দিতে পারবেন। তারপর হচ্ছে ক্যামেরা গ্লাস, এই যে দেখেন মোবাইলের সেটের অরিজিনাল ক্যামেরা গ্লাসগুলো আমার কাছে পাবেন।
ক্যামেরা গ্লাস ভেঙে যায়, আপনারা খুঁজে পাচ্ছেন না,
হ্যাঁ হ্যাঁ ভেঙে যায়, পিছনের ক্যামেরা গ্লাসগুলো ভেঙে যায়। A to Z Oppo, Vivo, Huawei, Realme, M I, Samsung এই ধরনের সবগুলো ক্যামেরা গ্লাস, পাওয়ার ভলিউম, রেবন, তারপর হচ্ছে সিম ট্রে। ধরেন কোন অনেকের সিম ট্রে হারাই গেল, খুঁজে পাচ্ছে না, তারা আমার দোকানে আসবেন।
আপনার কাছে আসলে মিলে যাবে,
কেউ যদি এই ভিডিও দেখে আসেন আমি এক পিস মালও তাকে খুঁজে দিব ইনশাল্লাহ।
পাইকারি রেট থাকবে তাও আবার।
পাইকারি রেট থাকবে, হ্যাঁ পাইকারি রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে,
তারপর অনেকের ধরেন মোবাইলের ব্যাকসেল গুলো ভেঙে যায়, অনেকে জানেই না যে ব্যাকসেল গুলো পাওয়া যায়। তো আমার কাছ থেকে এই যে Oppo, Vivo, Huawei, Realme, M I, Samsung এই ধরনের সকল ব্যাকসেল গুলো পেয়ে যাবেন। যারা পাইকারি বিক্রি করতে চান বা বিক্রি করতেছেন সুলভ মূল্যে আমার কাছে পেয়ে যাবেন। অনেকের এই যে কাচের ব্যাকসেল গুলো থাকে মোবাইলের, এই যে হ্যাঁ হ্যাঁ কাচের ব্যাকসেল গুলো, এগুলো সব ব্র্যান্ডের সব মোবাইলের আমার কাছে পেয়ে যাবেন।
এইগুলোও নিতে পারবে ব্যাকশেল, সব ব্র্যান্ডের থাকবে।
হ্যাঁ সব পাইকারি দামে পেয়ে যাবেন।
মানে ব্যাকশেল বা লজিক আইটেমের সবই থাকবে, মানে ইন্ডিভিজুয়াল ভাবে আমরা দেখাইতে পারতেছি না।
হ্যাঁ
হেডফোন মানে সর্বনিম্ন শুরু হবে কত থেকে? পঁয়ত্রিশ বলছিলেন
সর্বনিম্ন সর্বনিম্ন শুরু হবে ছাব্বিশ টাকা থেকে।
তো, ছাব্বিশ টাকা হেডফোন, এটা শতভাগ কাজ করবে তো?
হ্যাঁ ছাব্বিশ টাকা হেড, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা হেডফোন,
তারপর কিউ মোবাইল আছে আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকায়।
আটত্রিশ টাকা হেডফোন,
তারপর টাইপ সি একটা হেডফোন আছে, এটা নিতে পারবেন আপনার দুইশো বিশ টাকায়। এটা হচ্ছে আইফোন ফিফটিন সাপোর্টেড, ঠিক আছে?
দুইশো বিশ টাকা, আইফোন ফিফটিন supported।
হ্যাঁ ফিফটিন সাপোর্টেড, যদি কেউ দোকানে আসেন সরাসরি নিতে পারবেন, ফিফটিন পর্যন্ত সাপোর্টেড। আর টাইপ সি হেডফোনের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সব মোবাইলে সাপোর্ট করে না, এটা এ টু জেড সব মোবাইলে সাপোর্ট করবে।
প্রাইস কত এগুলার?
প্রাইস হচ্ছে হোলসেল রেট দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
হোলসেল দুইশো বিশ,
তারপর হলো নতুন একটা হেডফোন আছে X one hundred, X two hundred, এটার দাম হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
শুধু পঞ্চান্ন। ওকে,
তারপর নতুন আরেকটা এই যে রিয়াদের হেডফোন আছে, এটার দাম হচ্ছে আপনার আটান্ন টাকা, আটান্ন টাকা।
আটান্ন টাকা রিয়াদের
আইফোনের একটা হেডফোন আছে, এটা হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি,
তারপর ডিএম সেভেন একটা হেডফোন আছে, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
ডিএম সেভেন। এইগুলা খুচরা কেমন কি বিক্রি হয়? একশো পঁয়ত্রিশ নিয়ে আপনার থেকে একশো পঁয়ত্রিশ
এগুলা খুচরা আড়াইশো টাকার নিচে বিক্রি হয় না ভাই। হ্যাঁ ওই তো আমি তো বললাম, কেউ যদি দু তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় সব প্রসেসিং আমি দেখাই দিব।
দেখাই দিবেন
আর এই মালটা হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, এটাও একশো পঁয়ত্রিশ টাকা, এটাও নর্মালি আড়াইশো টাকা বিক্রি করা হয়।
ভাই। এটা কিন্তু আসলে দেখতে কিন্তু গুড লুকিং,
খুব গুড লুকিং। এটা হচ্ছে টিনের বক্স, চিন্তা করে দেখেন এই টিনের বক্সটার দামই আছে পঞ্চাশ টাকার উপরে, এটা একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন।
টিনের বক্স একশো পঁয়ত্রিশ,
হ্যাঁ তারপরে যে স্যামসংয়ের নর্মাল চার্জার, এটা চল্লিশ টাকায় পেয়ে যাবেন, হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
এই চার্জার চল্লিশ টাকা, স্যাম্পলই নর্মালের ভিতরে এইগুলা।
হ্যাঁ, নর্মাল নর্মালের ভিতর যারা নিতে চান চল্লিশ টাকার ভিতরে। তারপর চার্জারের আইটেমে আমি
হেভি বা ভালো কোয়ালিটি আছে ওইগুলোও তো দেখাবেন আজকে ভিডিওতে।
হ্যাঁ ওগুলাও দেখাবো, ভালো কোয়ালিটিও আছে। যারা মনে করেন যে ভাই চল্লিশ টাকা হিসাবে এটার গুণগত মান ওইরকম ভালো না, যদি কেউ মনে করেন, হ্যাঁ ধারণা ভুল, কিন্তু মোটামুটি এটা চল্লিশ টাকার মধ্যে ভালো।
ধারণা ভুল ভুল, কিন্তু ওনারা কিন্তু নব্বই টাকা সর্বনিম্ন সেল করবে যারা খুচরা বিক্রি করবে।
হ্যাঁ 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 খুচরা বিক্রি করবে। তারপর বডি আছে আমার কাছে চার্জারের অ্যাডাপ্টার।
চার্জার বডি,
এটা হচ্ছে অনেকে খোঁজে যে ভাই এই পঞ্চাশ টাকা ষাট টাকা দামের বডিতে চার্জ হয় না, দুই দিন পর নষ্ট হয়ে যায়, তাদের জন্য এই অপশনটা আছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল, এটা হচ্ছে সেটের বডি, দাম পড়বে মাত্র একশো তিরিশ টাকা এবং একশো বিশ টাকা।
সেটের বডি
দুই পোর্ট হলো হচ্ছে একশো তিরিশ আর সিঙ্গেল পোর্ট হচ্ছে একশো, ইউএসবি পোর্ট হচ্ছে একশো বিশ। এটার ওয়েটটা দেখেন ভাই, এটার ওয়েটটা হচ্ছে জেনুইন ওয়েট।
একশো বিশ, ওয়েটটা প্রচুর থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অকশনের মাল, হ্যাঁ ঠিক আছে, চার্জিং থেকে খোলা মাল, চার্জারের মাল, এ কারণে অরিজিনাল বডিটা পাওয়া গেছে। হ্যাঁ, কেউ যদি মনে করেন যে এক্সট্রা বডি ভালো বিক্রি করবেন, তো সেক্ষেত্রে এটা নিতে পারেন।
অরিজিনাল বডি, এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, একশো তিরিশ। আমি বলি এই ধরনের গুণগত মানের একটা বডি যদি চার্জার আপনি ফুললি কিনতে চান, কমপক্ষে চারশো থেকে সাড়ে চারশো টাকা লাগবে।
আর আপনার থেকে নিচ্ছি একশো তিরিশ টাকা, আর এটা একশো দশ।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা, এটা একশো বিশ টাকা।
যে আইটেমগুলো দেখাচ্ছেন নন গ্যারান্টি যেইগুলো, উনি নেওয়ার পরে ধরেন বিগ কোয়ান্টিটি নিল বা ছোট কোয়ান্টিটি, তো বিশেষ কোনো প্রবলেম।
ব্লুটুথ আইটেমের ক্ষেত্রে আমি একটা কথা বলে দিই, ব্লুটুথ আইটেম দোকান রিপ্লেসমেন্ট আছে অবশ্যই। যদি কেউ দোকানে ইনটেক অবস্থায় খুলে দেখেন কোনো মালের প্রবলেম আছে, সেটা আমি এক্সচেঞ্জ করে দিব। এই যে নতুন একটা মাল আছে, এটা হচ্ছে Oppo, Vivo, Huawei, Realme, Mi, Samsung, OnePlus, ছয়টা ব্র্যান্ড আছে, ছয়টা ব্র্যান্ড।
জি ভাইয়া, ছয়টা ব্র্যান্ড, কোয়ালিটি কেমন হবে এগুলার?
কোয়ালিটি আমি আপনাকে বলতেছি, এটা হচ্ছে super fast five in one quality, best quality. Five in one কিভাবে আমি আপনাকে বলি, মোবাইলের মধ্যে পাঁচ ধরনের চার্জিং শো হয়, সেটা হচ্ছে fast charge, VOOC charge, turbo charge, super charge, এছাড়া বিভিন্ন নামে মোবাইলে আপনার যেই সফটওয়্যারগুলো থাকে শো হয়।
five in one, পাঁচ ধরনের।
তো অনেকে মনে করেন যে একটা চার্জার কিনলে পরে মোবাইলে অ্যাডজাস্ট হয় না, আরেকটা চার্জার খুলতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো আমি দোকানদারদের উদ্দেশ্যে বলবো, কেউ যদি একটা চার্জারের মাধ্যমে যে কোনো মোবাইলের চার্জার হিসাবে বিক্রি করতে চান, তারা এটা চুজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো মোবাইলেই এটা সাপোর্টেড, যে কোনো মোবাইলে সাপোর্টেড, হাই কোয়ালিটি অ্যান্ড্রয়েডের সব মোবাইলে সাপোর্টেড এবং সর্বনিম্ন মিনিটে ওয়ান পার্সেন্ট চার্জ হবে, মোবাইলের কোনো ক্ষতি হবে না।
সাপোর্টেড, নর্মাল অ্যান্ড্রয়েড হোক বা হাই কোয়ালিটির মোবাইলের কোনো ক্ষতি হবে না, ব্যাটারির কোনো ক্ষতি হবে না।
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত রাখতেছেন পার পিস?
এই ধরনের প্যাকেটের বাজারে একটা মাল আছে যেটা দুইশো আশি টাকা, আমি আগেও বিক্রি করছি। কাস্টমার মনে করে ওইটা আর এটা সেম মাল, তো সেই ক্ষেত্রে আমি ভুল বলবো, ওইটা কপি মাল, আমি আগেও বিক্রি করছি, কিন্তু ওই মালটায় আমি সাড়া পাইনি, অরিজিনাল হিসাবে এই মালটা আমি ব্যাপক সাড়া পাচ্ছি।
ব্যাপক সারা থাকবে,
মাসে অন্তত পাঁচশো থেকে এক হাজার পিস বিক্রি হচ্ছে।
এক হাজার পিস। এই শুধু চার্জারই বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এক শুধু এই চার্জারটাই বিক্রি হচ্ছে পাঁচশো থেকে এক হাজার পিস।
এইটা আপনাদের থেকে নিয়ে কত সেল করবে?
এটা আমাদের কাছ থেকে নিয়ে মিনিমাম তো অ্যান্ড্রয়েড ফোনের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করবে মিনিমাম, না হলো তিনশো পঞ্চাশ টাকা।
আর আপনারা দিচ্ছেন হচ্ছে তিনশো তিনশো পঞ্চাশ।
এটা নর্মালি সাতশো টাকা অনেকে বিক্রি করে। আসলে দাম ভ্যারি করে এলাকা ভিত্তিক। আপনার দোকানটা, আপনার দোকানটা কোথায়, দোকানটা কোন এলাকায়, দোকানটার পজিশন কি, ওইটার উপর অনেক ক্ষেত্রে দাম ভেরি করে।
স্থান ভেদে ভিন্ন ভিন্ন হয়। হ্যাঁ সেম জিনিস। হ্যাঁ ভাইয়া, সুপার শপে বা যমুনা বসুন্ধরায় উঠলে রেটটা অনেক হাই হবে।
হ্যাঁ, এইটা এক হাজার টাকার নিচে বিক্রি করবে না।
ওকে, কিন্তু গ্রাম পর্যায়ে একটু কম হবে।
হ্যাঁ, একটু কম হবে।
তারপরে ওনার মানে সাড়ে তিনশো দিয়ে কিনে সাতশো ছয়শো।
হ্যাঁ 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 সাতশো ছয়শো এরকম বিক্রি করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
ভাইয়া নেক্সট কি দেখতেছি?
নেক্সট দেখতেছি হচ্ছে কিছু স্ট্যান্ড, এটা হচ্ছে দেয়ালে লাগাইতে পারবেন। এই স্ট্যান্ডটা নিতে পারবেন মাত্র তিরিশ টাকা।
মোবাইল স্ট্যান্ড
হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড, এটা নিতে পারবেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি টাকা।
মোবাইল স্ট্যান্ড সবে
আর এগুলো দুইটা রেটে আছে, চার টাকা, সাড়ে চার টাকা, সাড়ে পাঁচ টাকা, ছয় টাকা, সাড়ে ছয় টাকা।
মোবাইল স্ট্যান্ড
হ্যাঁ হ্যাঁ মানে চার টাকা থেকে শুরু করে সাড়ে ছয় টাকা পর্যন্ত আছে।
ভিন্ন ভিন্ন থাকবে।
ক্রিয়েটিভ অরিজিনাল হেডফোন বাজারে নর্মাল ভরে গেছে, এই মালটা নিতে পারবেন মাত্র একশো টাকা।
একশো টাকা,
হ্যাঁ, তারপর ইমপেক্সের একটা কেবল আছে, এটা নিতে পারবেন ষাট টাকা। টাইপ সি এবং মাইক্রো দুইটাই পাবেন।
ষাট টাকা।
মোজা পেয়ে যাবেন মাত্র চার টাকা ষাট পয়সায়।
গেমিং লাভারদের জন্য
হ্যাঁ, চারশো ষাট টাকা পয়সায়। এছাড়া এই ধরনের বক্সের হেডফোন, বিভিন্ন ধরনের বক্সের হেডফোন আছে দেখেন, এই ধরনের সব ধরনের বক্স হেডফোন পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকায়, সরি পঞ্চান্ন টাকায়।
পঁয়ষট্টি টাকা। আরো দশ টাকা লেস করছেন,
না না, পঁয়ষট্টি টাকা আগে বিক্রি করতাম, ওইটা মুখে আইসা পড়ছে, এখন মনে করেন মাত্র পঞ্চান্ন টাকায় দিয়ে দিব মালগুলো।
দশ টাকা নাই।
হ্যাঁ, দশ টাকা নাই, ঠিক আছে।
ওকে,
তারপর এই যে এই যে মাউথ, ছোট মাউথ, এগুলা নিতে পারবেন হচ্ছে আপনার মাত্র দুই টাকায়, দুই টাকায়।
দুই টাকায় ফোনের যে মাউথ আর কি, এটা আপনার হচ্ছে
হ্যাঁ হ্যাঁ আরেকটা মাউথ আছে, এটা নিতে পারবেন, এটা হচ্ছে ভালো কোয়ালিটি, এটা তিন টাকা, এটা তিন টাকা।
তিন টাকা,
তারপর বাসি রিডার আছে, এটা মাত্র সাড়ে এগারো টাকা।
সাড়ে এগারো, তেইশ টাকা।
ওটিজি রিডার এটা তেইশ টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে এটা নিতে পারবেন স্টিল রিডার মাত্র পনেরো টাকা পঞ্চাশ পয়সা, ভালো কোয়ালিটি পনেরো টাকা পঞ্চাশ পয়সা।
এগুলো ভালো কোয়ালিটি,
তারপর হচ্ছে আপনার এই প্লাস্টিক রিডার, এটা নিতে পারবেন চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, চোদ্দ টাকা জানা, এটা চোদ্দ টাকা, হ্যাঁ চোদ্দ টাকা।
চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, আরো পঞ্চাশ পয়সা কম।
এটা নিতে পারবেন স্ট্যান্ড, আরেকটা স্ট্যান্ড, এটা নব্বই টাকা।
এটা ভালো কোয়ালিটির ভিতরে
হ্যাঁ, এটা এটা আরেকটু ভালো কোয়ালিটি, এটা নিতে পারবেন একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ। ভাই
তারপর আমার কাছে সিলেট আছে চার ধরনের ভাই।
ম্যাজিক সিলেট,
হ্যাঁ, ম্যাজিক সিলেট চার ধরনের আছে। এই সাড়ে আট ইঞ্চি আছে দুই ধরনের, একটা হচ্ছে ওয়ান কালার রাইটিং লেখা উঠবে, আরেকটা হচ্ছে মাল্টি কালার রাইটিং লেখা উঠবে।
ওকে, ভিন্ন ভিন্ন কালার হবে।
হ্যাঁ, দুইটা পেয়ে যাবেন একশো টাকা এবং একশো দশ টাকায়।
একশো দশ টাকা,
আরেকটা আছে দশ ইঞ্চি, এটা পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকায়।
একশো নব্বই টাকা।
আরেকটা আছে বারো ইঞ্চি, এটা পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকায়।
এটা কিন্তু অনেক বড় ভাই, একটু মার্ক একটু লিখে দেখান তো।
অনেক বড়, এটা অনেক বড়, দুইশো বিশ টাকায়। আশা করি এই রেটে এখন পর্যন্ত কেউ দেয়নি।
আপনি রেট তো কিন্তু অনেক কম বলছেন ভাই।
হ্যাঁ,
আসলে এর একটা মাল একশো একশো দশ টাকা দিয়ে নিয়ে বিক্রি করে কেমন ভাই?
এটা তো ভাই মিনিমাম দুই থেকে আড়াইশো টাকা বিক্রি করে।
তো মাল্টিটা খুলতেছেন, দুইটা কালার হবে,
হ্যাঁ, মাল্টিটা খুলতেছি, মাল্টি, হ্যাঁ দুইটা কালার হবে মাল্টিটা। এই যে এদিকে অন অফ আছে মাল্টিটা, হ্যাঁ প্রেস করলে মুছে যাবে।
প্রেস করলে মুছে যাবে,
এই যে দেখেন, আমি দেখাই, এই যে দু তিন ধরনের কালার আসছে, হ্যাঁ, মুছে গেছে।
কালার হবে, মুছে যাচ্ছে।
হ্যাঁ, এই যে এই যে দেখেন,
আরেকবার মার্ক করেন তো ভাই, দাগান তো।
এরকম। হ্যাঁ, একশো বিশ টাকা দিয়ে কিনবে
একশো বিশ টাকা দিয়ে কিনবে, কমপক্ষে আপনার দুইশো বিশ টাকা তো বিক্রি করতে পারবে।
এরকম।
হ্যাঁ, এই ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট কেউ যদি তিন হাজার টাকাও নিয়ে আসে ব্যবসার পলিসি, আমি তাকে দেখাই দিব।
আর এক পিস নিতে আসলে তো সরাসরি আসলে হয়েই গেল।
এক পিস নিতে আসলে সরাসরি আমি তাকে দিয়ে দিব।
ভাই সজল টেলিকম, ঠিকানাটা বলে দেন আপনাদের দোকান।
ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে চতুর্থ তলায় এসে দুই নাম্বার গল্লিতেই জিজ্ঞাসা করলেই হবে Sajal telecom.
Dhaka Gulistan Sundarban square super market,
Sundarban square super মার্কেটের চতুর্থ তলায়, চতুর্থ তলায় উত্তর পাশে তিন নাম্বার গল্লিতে।
চতুর্থ তলা, তিন নম্বর গলি। ভাই সবই তো দেখাইলেন, শুরু থেকে ফ্যান গুলা ঘুরতেছে ভাই, এটা কিন্তু ফ্যানে ফ্যানে ভাইয়ের চুল উঠতেছে,
হ্যাঁ জি ভাই, ফ্যানে চুল উঠতেছে। প্লাস আমি আপনাকে একটা দেখাই ভাই, আসলে এই ফ্যানটা রাখার উদ্দেশ্য হচ্ছে একটা, অনেকে মনে করেন যে দুইশো টাকা, দুইশো বিশ টাকা, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, বারোশো টাকার পর্যন্ত ফ্যান নিয়ে হতাশ হয়ে যায়, হতাশ হয়ে যায়।
হতাশ হয়ে যায়
আমি ওই হতাশা থেকে আশাগ্রস্ত করার জন্য এই ফ্যানগুলা নিয়ে আসছি।
ভাই, কিন্তু ঘামতেছে না, প্রচুর গরম,
হ্যাঁ, আমি ঘামতেছি না, দেখেন উপরে কিন্তু সিলিং ফ্যান অফ। তো ওই হিসাবে এই ফ্যানগুলো হচ্ছে দেখেন ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল এখানে ডিসপ্লে শো করবে চল্লিশ পার্সেন্ট, এখানে আবার শো হয় এই যে একশো পার্সেন্ট পর্যন্ত, এই যে একশো পাওয়ার আছে একশো পার্সেন্ট।
সবই অফ, প্রচুর বাতাস, ডিসপ্লে শো করবে, একচল্লিশ পার্সেন্ট চার্জ আছে, মানে পাওয়ার আছে একশো পর্যন্ত। প্রাইস কত ভাই এগুলার?
প্রাইস হচ্ছে আপনার মাত্র, প্রাইসটা বলবো না, কারণ হচ্ছে কি এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা জিনিস, এটা বাতাস প্রচুর।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি মনে করেন লং জার্নি করতে চান দুই থেকে তিন ঘন্টার, তাহলে এটা যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ যথেষ্ট
আসলে কোয়ালিটিফুল মাল হিসাবে এটা গ্লেজি এবং শাইনিংটা দেখেন, বাজারে অনেক মাল পাবেন দুইশো আড়াইশো টাকা, তিনশো টাকা, ঠিক আছে।
শাইনিং করবে। রেট তো বাড়াই নেবেন না ভাই? হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি আপনাকে দেখাই, দেখেন আমি সব কত দূর থেকে বাতাস পাচ্ছি, স্পিড কিন্তু আরো বাড়ে।
ওকে, স্পিড আরো বাড়বে, রিচার্জেবল,
এই যে দেখেন স্পিডটা কিভাবে বাড়ে, প্রথম বিশ পার্সেন্ট, তারপর চল্লিশ, এই যে ষাট স্পিড, আশি স্পিড, একশো স্পিড, হ্যাঁ ফ্যানের স্পিড বাড়ে।
ফ্যানের স্পিড বাড়ানো কমানো যাবে। ওকে,
এটা আমি একটানা আড়াই ঘন্টা চালাইছি, হ্যাঁ একটানা আড়াই ঘন্টা চালাইছি।
চালাইছেন।
অনেকে ফ্যান নিয়ে হতাশাগ্রস্ত না হয়ে এই ফ্যানটা যদি কেউ পার্সোনাল ইউজের জন্য নেন বা পরিবারের কাউকে গিফট দেন, সে বলবে যে না আমাকে একটা ফ্যান দিছে।
হ্যাঁ, রেট একেবারে কম না, তবে কোয়ালিটি হিসেবে ঠিক থাকবে, হেভি কোয়ালিটি।
কোয়ালিটি হিসাবে ভালো রেট পাবেন।
আপনারা আপনার কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হেভি কোয়ালিটি। চারশো আশি টাকা, যান রেটটা বলে দিলাম, মাত্র চারশো আশি টাকা। কেউ যদি সরাসরি এই গরমে, আপুরা বলেন ভাইয়ারা বলেন, কেউ যদি সরাসরি দোকানে আসেন এবং এক পিস ফ্যান নিতে চান, তারা দেখে শুনে চালানোর পর যদি মনে হয় যে না ফ্যানটা গুণগত মান সম্পন্ন, আমার কাছে চারশো আশি টাকা দিয়ে এক পিস ফ্যান পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আড়াই ঘন্টা ফুল স্পিডে বাতাস নেওয়ার পরে তারপরে প্রয়োজনে যাবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, কেউ দুই থেকে আড়াই ঘন্টা বসবেন, বৈশা ফুল স্পিডে ফ্যানটা চালাবেন।
এখানে টুল আছে, এখানে বসে থাকবে প্রয়োজনে। ওকে
কেউ যদি মনে হয় যে না চারশো আশি টাকা ভালো একটা জিনিস পাইছি, তাহলে এই ফ্যানটা নিয়ে যায়।
ওকে, দোকানের ভিতরে বসবে, বাতাস বাতাস নেওয়ার পরে আড়াই ঘন্টা তারপরে উনি যাবে।
আপনি চিন্তা করেন আজকে কি পরিমাণ গরম, এই গরমের মধ্যে আমি সিলিং ফ্যান ছাড়া এই ফ্যানটার বাতাসে আমি আছি, এই ফ্যানের বাতাসেই আছি।
ওকে, বা এই এখানে বাতাসে আছে। ভাই অন্য কি আইটেম আছে দেখান তো?
হ্যাঁ, অন্য আমি কিছু চার্জার দেখাই ভাই, যেগুলো না দেখালেই নাই। এই যে এটা একটা চার্জার, এটা হচ্ছে ইনফিনিক্স এর একটা চার্জার, শুধু মাইক্রো আছে, এটা নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো আলো ব্র্যান্ডের কিছু চার্জার আছে, এগুলা ডিলার, হ্যাঁ আলো ব্র্যান্ড, এটা ডিলার প্রাইসে আমার কাছ থেকে নিতে পারবেন।
মানে এটা আলো ব্র্যান্ড, এটা
দাম বললাম না, যারা ভালো কোয়ালিটির গুণগত মানসম্পন্ন মাল চান রিজনেবল প্রাইসের মধ্যে, আমি দামটা ওইরকম ভাবে না বলি, কিন্তু একশো টাকার নিচে ছয় মাসের ওয়ারেন্টি প্লাস ওয়ারেন্টি হলেই হয় না ভাই,
একশো টাকার কি অল্প কম নাকি বেশি কম?
না একটু মোটামুটি কমই আছে, ঠিক আছে।
কমই আছে, সত্তর আশি টাকার ভিতরে এরকম
কিন্তু হ্যাঁ, এটা যদি আমি ওইরকম ভাবে বলি ডিলার রেটে এখান থেকে মালগুলো নিতে পারবেন। আসলে হচ্ছে কি কোম্পানির মালগুলো যদি রেটটা বলি তাহলে খুচরা বাজারে বিক্রি করতে প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আমার কাছ থেকে ডিলার রেটে পার্সেন্টেজ পেয়ে যাবেন, ডিলার রেটে মালগুলো পাবেন।
প্রবলেম হয়।
দেখেন কতগুলো আছে, এটা হচ্ছে গোল্ড চার্জার, হুম হ্যাঁ কোয়ান্টিটি প্রচুর থাকবে।
কোয়ান্টিটি প্রচুর থাকবে, টাইপ সি থাকবে,
না না, এটা শুধু মাইক্রো বাটন বার ফোনের জন্য, হ্যাঁ বার ফোনের জন্য এই একটা কোয়ালিটি আছে।
ও বাটন ফোনের জন্য এগুলো।
তারপর হচ্ছে আরেকটা কোয়ালিটি আছে এটা, হ্যাঁ রেট একটু কম বেশি, পাঁচ টাকা দশ টাকা ডিফারেন্স আছে।
ওকে, রেট একটু কম বেশি হবে। ওকে
তারপর হচ্ছে এই যে আরেকটা কোয়ালিটি আছে, যে আলো ব্র্যান্ডের আপনার চোদ্দ ওয়াট, পনেরো ওয়াট, পঁচিশ ওয়াট, এই যে এখানে দেখান চোদ্দ ওয়াট, পনেরো ওয়াট, পঁচিশ ওয়াটের আপনার টাইপ সি এবং মাইক্রো মালগুলো রিজনেবল প্রাইসে ছয় মাসের ওয়ারেন্টি সহ আমার দোকানে পেয়ে যাবেন।
ওকে পেয়ে যাবেন,
কেউ ডিলার রেটে পেয়ে যাবেন টোটাল কথা।
একেবারে ডিলার রেটেই থাকবে।
হ্যাঁ, কেউ ডিলার নিতে হবে না, কিন্তু ডিলার রেটে আমার কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে ভাইয়া, নেক্সট কি আছে? এখানে কিছু স্মার্ট ওয়াচের কালেকশন দেখতেছি,
নেক্সট আছে, হ্যাঁ এই কিছু স্মার্ট ওয়াচ আছে, এটা খুবই ভালো কোয়ালিটির মাল। এগুলো হচ্ছে সব স্টিল চেইনের, স্টিল চেইনও থাকবে প্লাস একটা রাবার চেইনও থাকবে, সাথে একটা চার্জার, তিনটা বেল থাকবে টোটাল।
স্টিল চেনের তিনটা
এটা দাম হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ quality, হ্যাঁ G nine ultra pro, এটা আর এটা কোয়ালিটিটা একটু ডিফারেন্স, বকলেসটা চেঞ্জ, এটাও দাম একই বারোশো টাকা।
G nine ultra pro, ultra pro same rate থাকবে।
হ্যাঁ সেম রেট বারোশো টাকা। আর টি এইট হান্ড্রেড, এটা বর্তমান বাজার মূল্য আপনারা নিতে পারবেন মাত্র সাতশো আশি টাকায় নিতে পারবেন।
তারপরে আটটা বেল্ট আছে, আটটা বেল্ট থাকবে।
জি আটটা বেল্ট আছে, হ্যাঁ সাতশো আশি টাকা নিতে পারবেন।
ওকে, সাত
তবে এটা যতদিন সাতশো আশি টাকা থাকে ততদিনই, হ্যাঁ এই মালটা এই রেটেই থাকবে।
এক সপ্তাহ ভিডিও আপলোড থেকে সাত দিন পর্যন্ত সেম রেট থাকবে, এই রেটেই থাকবে।
হ্যাঁ সাত দিন পর্যন্ত এই মালটা এই রেটেই থাকবে। এরপরে যদি উঠানামা করে সেটা উঠানামা রেটে দিতে হবে।
ওকে
এছাড়া কিছু নেকব্যান্ড দেখাই, এম এগারো, এই নেকব্যান্ডটা হচ্ছে মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা,
ভাই, এর যে কোনো আইটেম উনি দোকানে সরাসরি আসলে এক পিসও নিতে পারবে।
এক পিস নিতে পারবে। হ্যাঁ
এটা নেই কারণ উনি ফ্যান নেই বা স্মার্ট ওয়াচ নিক, মানে যাই নিক।
যেটাই নেক এক পিস নিতে পারবে। এক পিস নেওয়ার জন্য আমার দোকান আছে Sajal telecom, Sundarban square super market.
ওকে ভাই,
Gadget item থেকে শুরু করে charger, headphone, fan, Bluetooth item যে যেটা নেবে সরাসরি আমার দোকানে আসবে, আমি এক পিস তাকে দিব, যদি আপনার ভিডিও দেখে আসে আর কি, ঠিক আছে।
এটা ভাইয়ের কমিটমেন্ট। ও সেটাই,
ওয়ান প্লাস এই হেডফোনটা নিতে পারবেন আপনার দুইশো বিশ টাকায়।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ তারপর টিএসএফ এটা আছে, আপনার ভাইব্রেটও শো করবে এটা, ঠিক আছে।
ভাইব্রেটর হবে
হ্যাঁ এটা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ,
এটা নিতে পারবেন হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ জস ডনের এই হেডফোনটা আগে দাম, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি, এটা আপনি জানেন।
চারশো পঞ্চাশ। এগুলা কিন্তু ভালো কোয়ালিটি। অনেকগুলো লেয়ার আছে নাকি এটাই?
আপনার ভিডিওর মাধ্যমে এটা ভিডিও করছিলাম, আপনার মাধ্যমে আমি অনেক মাল সেল করছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন রেটটা কমছে, রেটটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর আপনি ভালো করে জানেন এটা পনেরো ঘন্টা চার্জ থাকে।
তিনশো পঞ্চাশ টাকা, পনেরো ঘন্টা চার্জ থাকে, তবে সাউন্ড কোয়ালিটি একেবারেই প্রিমিয়াম।
হ্যাঁ, পনেরো ঘন্টা চার্জ থাকে। হ্যাঁ, এ প্রিমিয়াম প্লাস এটা হচ্ছে আপনার গেমিং এর জন্য বেস্ট।
ভাই তাহলে সকল প্রকার সুযোগ সুবিধা সাপোর্ট পাবে নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী বা পুরাতন হইলেও অনলাইনে দুই তিন হাজার টাকার মাল নিতে পারবে।
আমি দুইটা কথা বলবো, যারা দূর দূরান্তে যেতে চান না, এক পিস মোবাইল অ্যাক্সেসরিজের জন্য কোথাও থেকে ভালো অ্যাডভাইস চাচ্ছেন কিংবা ভালো একটা মাল নেওয়ার জন্য ভালো বিশ্বস্ত একটা দোকান খুঁজছেন, তো আমি তাদেরকে পরামর্শ করব আপনার দূরে না গিয়ে আপনারা কাছাকাছি যারা আছেন, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট গুলিস্তানের আশেপাশের এলাকায় যারা আছেন, তারা সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলায় সজল টেলিকমে আসবেন। আপনার সব ধরনের অ্যাক্সেসরিজ আমার কাছ থেকে এক পিস নিতে পারবেন এবং ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে আমি পাইকারি মূল্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়া ব্যবসায়িকদের জন্য একটা সুপরামর্শ হচ্ছে, যারা বেকার কিছু করার চিন্তা ভাবনা করতেছেন, বসে আছেন, কিছু করার চিন্তা ভাবনা করে পাচ্ছেন না, কি করবেন, তারা স্বল্প পুঁজির মাধ্যমে কিভাবে ব্যবসা করা যায় আমার দোকানে আসবেন, প্রাথমিক অবস্থায় প্রয়োজনে পরামর্শ নেবেন, এই দুই একদিন বা আপনার সময় মতন চিন্তা ভাবনা করে তারপর আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করবেন।
মানে পরামর্শ চাইলে পরামর্শ, আর বিজনেস করতে চাইলে তো পারতেছেই।
হ্যাঁ, বিজনেস করতে চাইলে বিজনেস করার প্রসেসিংও দেখাই দেবো, চলে যাবে, কোনো সমস্যা নেই।
পরামর্শ করে উনি চলে যাবে, আপনি বলবেন না যে ভাই আপনি মাল কেন নিলেন না।
হ্যাঁ, কেন নিলেন না এই কথা প্রশ্ন করব না, কারণ তাকে পরামর্শ দিতে আমি বাধ্য আমার ব্যবসার সুবিধার খাতিরে।
ওকে ভাইয়া, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।